হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে কারবালার প্রমাণ। শোনো শুন, শোনো সুন্নি মুসলমান, জাগো শুন, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান তোমার। শোনো নবীর আশিক যারা, শোনো আল্লাহর বান্দা যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে ধরো তৌহিদের দামান। শুনো শুন, জাগো শুন, হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে কারবালার প্রমাণ। শোনো শুন, জাগো শুন, হ্যাঁ হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়। বিশ্বগুরি গাইব মোরা, বিশ্বগুরি সত্যের গুণগান। শোনো শুন, জাগো শুন, শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া। কি কারণে ভুলি গেলা, কি কারণে তৌহিদের আজান। শুনো শুন, জাগো শুন, কারবালার শহীদ যারা, ইসলামের সূর্য তারা। মরণ হলে মরব মোরা, মরণ হলে দেব না ঈমান। শুনো জাগো। কিরে বাবা, আমরা কি শিয়া মুসলমান না সুন্নি মুসলমান? আরো জোরে, আমরা কি শিয়া মুসলমান না সুন্নি মুসলমান? খুব সতর্ক, খুব সতর্ক। বর্তমান যে শিয়া, শিয়া কিন্তু ওয়াহাবি থেকে বের হয় নাই, শিয়া কিন্তু আহলে হাদিস থেকে বের হয় নাই, শিয়া বের হয়েছে সুন্নি থেকে, ঠিক কি না? এদের আকীদা কত খারাপ সেটা বললে আপনারা তওবা তওবা করবেন। এরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেম বলে, নাউজুবিল্লাহ বলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেম বলে, নাউজুবিল্লাহ বলেন। আবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেম বলে, নাউজুবিল্লাহ বলেন। এবং জি আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবা মানে না। প্রথমে আমাদের ঈমান থাকতে হবে হোসাইনি ঈমান, ঠিক কিনা? আমরা নমাজি হতে হবে হোসাইনি নমাজির মতো, ঠিক কিনা? আমরা ন্যায় নীতির উপর থাকবো, হকের পক্ষ থাকবো, বাতিলের পক্ষ নয়, ঠিক কিনা? শান্তির পক্ষে, আমরা অশান্তির পক্ষ নয়, ঠিক কিনা? এইভাবে চলে যেতে পারলে ইমাম হোসেন প্রমাণ করে গিয়েছে, এন্তেকাল করার পরও কবরে হাসরে নয়, শুধু মৃত্যুর পরও জিন্দা থাকবে। সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বর্শার মাথায়, তীরের মাথায় করে নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখতেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুলি বিন ইয়াজিদের বর্শার মাথায়, তীরের মাথায় আছে। সেই সময় সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দা মানুষের মতন, জীবিত মানুষের মতন দুই চোখ খুলে জমির দিকে তাকায় রয়েছে। সুবহানাল্লাহ। তো মুফতি আহমদ ইয়ার নাইমি রহমতুল্লাহ বলতেছে, হুজুরের লাশ মোবারক কই, শরীর মোবারক কারবালার ময়দানে, আর সের মোবারক তীরের মাথায়, এই সময় জিন্দা মানুষের মতন কেন? তিনি বলতেছেন, বাকে সর নেজে পে সুয়ে জমি হ্যায় রু, यानी उनको है সজদায়ে সানি কি আরজু। সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে দুইটা প্রমাণ। একটা প্রমাণ হচ্ছে যারা সহি ঈমান নিয়ে, সহি নামাজ নিয়ে, সহি আকীদা নিয়ে, সহি আদর্শ নিয়ে মরতে পারবে, তারা মরিও যে জীবিত, মরিও মরে না, সেটার প্রমাণ। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, হুজুর নামাজকে এত প্রাধান্য দিতেন, কেন মাটির দিকে তাকায় রয়েছে? তিনি বলতেছেন, বলে আল্লাহ, আমি একটা সিজদা কারবালার ময়দানে দিয়েছিলাম, আল্লাহ আরেকটা সিজদা দেওয়ার সুযোগ ইয়াজিদি জালেম মুসলমানরা আমাদেরকে দেয় নাই। হুজুর।